আরে আরে আরে, এই থামো, ফুলশয্যা রাতে করবে। কি বন্ধুগণ, ভালো টালো আছে তো নাকি? আমি তো বিন্দাস আছি। চলো আজকে দুইটা নিব্বা নিব্বিকে নিয়ে এসে গেছি। একটা হচ্ছে স্বামী স্ত্রী আর একটা হচ্ছে একটাই নিব্বে নিব্বি সিঙ্গেল, তাই তো? চলো let's go, একটু ভিটামিন সুড়সুড়ি দিয়ে আসি। Let's go.
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
এই যে বলছি দাদা, দু হাত ভরে সব স্বপ্ন তুমি পেয়ে গেছো, যা যা ছিল সব পূরণ হয়ে গেছে, ঠিক আছে মেনে নিলাম। বাট তুমি সিঁদুরটা পরাচ্ছিলে নাকি খাওয়াচ্ছিলে? গোটা নাকে মুখে আমার মনে হচ্ছে খাওয়াচ্ছিলে, না হলে হোলি ছিল, তুমি রং মাখাচ্ছিলে, রাইট? হ্যাঁ হ্যাঁ, এটাই হবে, ঠিক আছে চলো।
খুশির খামে এদিনটাকে জীবন দিল উপহার।
আচ্ছা, খুশির খামে জীবন উপহার দিয়েছে, এটা ঠিক নয়। জীবন এই যে একটাই উপহার দিয়েছে তা তো নয়, আরও উপহার দিবে। ওয়েট।
আজকে
আরে থামো থামো, এখানে শুরু করে দিচ্ছ কেন? রোমান্স করবে, ঠিক আছে, নতুন নতুন বিয়ে হয়েছে, ফুলশয্যা রাতে গিয়ে করবে, এটা এখানে দেখানোর দরকার নেই, ঠিক আছে চলো। এই যে বৌদি, দুহাত তুলে তুমি কি দেখাতে চাইছো? এমনিতে তো মনে হচ্ছে পরিষ্কার কখনো করো না, গন্ধ বেরোচ্ছে দেখো। এমনিতে তোমার লাজে মরে যাওয়াই উচিত, মরছো না তো? আরে না, এটা জাস্ট আমি ফানি ছলে বললাম, বাট তবে একটা কথা বলি, পরিষ্কার করো না। তুমি যদি দেখাতেই চাও তাহলে পরিষ্কার করো, তাহলে একটু ভালো লাগবে, রাইট? চলো।
সে আমায় ভালোবেসে ডাকে।
ওই কে ডাকিস রে এই বৌদিকে ভালোবেসে এত? এরকমই দেখলে কেউ ভালোবেসে ডাকতেও চাইবে না। একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, তাহলে দেখবে সবাই তোমাকে ভালোবেসে ডাকবে, বুঝতে পারলে? এই কি হলো, বৌদি চাটা খেয়ে ফেলে দিল কেন? নিশ্চয়ই গোলমাল আছে, চলো দেখে আসি।
কি এটা?
আরে বৌদি তুমি জিজ্ঞেস করছো কেন কি এটা? আমাদের জিজ্ঞেস করা উচিত কি এটা ছিল, তুমি ফেলে দিলে কেন? দাদা তুমি কিন্তু চায়েতে কিছু দিয়েছো আমার মনে হচ্ছে, তাই তোমাকে এত মারলো। এই এটা তোমার বউ নাকি বোন? এরম করে মারছে কেন? ভাই বোনের মার এরকম হয় আমি জানি, কিন্তু তা বলে বউ হয়ে বরকে ধরে এরম ভাবে মারবে? তুমি কিছু বলবে না? তুমি বসে বসে দেখবে?
সরে যাও, সরাও সরাও।
আরে দাদা তুমি এত জেদ করছো কেন? খাবে না না বলেছে সরিয়ে দাও, এক্ষুনি কিছু একটা করে দিলে কি হবে বলো তো? এই যা দাদা, আমি কিন্তু আগেই বলেছিলাম যে কোনো কিছু একটা করে দেবে, কাপটা ভেঙে দিল। হলো এবার ক টাকা লাভ হলো বলো?
বাড়িতে তো একটা কাজ করে না, একটা কাজ করে না।
কাজ করে না তুমি বলছো, তাই তুমি চুল ধরে মারছো। এক্ষুনি তোমাকে যদি চুল ধরে মারে তখন কি হবে?
খাটে পড়বে।
গায়ে দিচ্ছিস কেন?
দেখলে তোমাকেও দু চার ঘা আবার দিয়ে দিল। তুমি তো মার খাওয়ার জন্যই কাজগুলো করো।
ও তুমি করো ও।
এ মা, তোমরা কি করছো? বিছানাতে ভিডিও করতে করতে আবার বিছানাতেই শুরু করে দিয়েছো মারপিট। অন্য কিছু আবার ভেবো না। কি গো বাবা, এরা দুজনে কি সবসময় মারপিটেরই ভিডিও আনে সামনে?
খাচ্ছিস আবার এগুলো করে নিয়ে বিস্কুট।
ভয় দেখাচ্ছিস কেন? ভয় দেখাচ্ছিস না?
ঠিক হয়েছে, তুমি ভয় দেখালে আর ও এরকম করে ভয় পেয়ে গেল, কিন্তু মারটাকে খেলো? তুমিই খেলে লাস্টে। আবার পুরো ভিডিওটার মধ্যে সব থেকে বেশি মার তুমিই খেলে। বররা কিরকম মার খায়? না না, একদমই না। সবার বর, সবাই সবাইকার বরকে এরকম মারে না। কেউ কেউ আছে এরকম বরের প্রতি বেশি ভালোবাসা দেখায়, মানে ওটাকে মার বলে না, ভিডিওর মধ্যে মার চলে না, হলে অনেক বেশি ভালোবাসে। ঠিক আছে, চলো, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.